টিম ইন্ডিয়া চতুর্থ ম্যাচ চুরি করে জিতছিল। অনেকের ধারণা, অনেকে এই ধরনের কথাই বলছে যে হর্ষিত রানা নামছে ওই যে আপনার শিবম দুবের জায়গায়, এই জন্য টিম ইন্ডিয়া চতুর্থ ম্যাচটা জিতে গেছে আর চতুর্থ ম্যাচ জিতে সিরিজ জিতে গেছে। তাদেরকে বলি ভাই, এই ধরনের কন্ট্রোভার্সি, এই ধরনের উল্টাপাল্টা কথা, নেগেটিভিটি না ছড়িয়ে খেলা দেখেন, পজিটিভ চিন্তা করেন, খেলা দেখে মজা পাবেন, আনন্দ পাবেন। কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের last T20 match. Already team India তিনটা ম্যাচ জিতে এগিয়ে আছে সিরিজে, সিরিজ নিশ্চিত করেছে। গত ম্যাচে 3-1-এ টিম ইন্ডিয়া কিন্তু সিরিজ জিতে গেছে। আজকে যদি জিতে তাহলে 4-1-এ সিরিজ জিতবে। কি হতে পারে আজকের খেলায় আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের টি20 সিরিজ নিয়ে, যা ইতিমধ্যে টিম ইন্ডিয়া নিশ্চিত করে ফেলেছে, সিরিজ 3-1-এ এগিয়ে আছে। আজকে কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে তাদের সিরিজের পঞ্চম এবং শেষ টি20। দেখেন, প্রথম টি20-তে ইংল্যান্ড আগে ব্যাট করে মাত্র 132 রান করেছিল, সেইখানে টিম ইন্ডিয়া একেবারে অনায়াসেই জিতে গিয়েছিল। 12 ওভার 5 বল না 4 বল খেলছিল, উইকেট সম্ভবত দুইটা পড়ছিল, তিনটা পড়ছিল, 7 উইকেটের বিশাল জয়, 43 বল সম্ভবত বাকি ছিল, বিশাল জয় টিম ইন্ডিয়া করছে। এবং সেকেন্ড টি20-তেও ইংল্যান্ড আগে ব্যাট করেছিল, সেইখান থেকে 166 রান করেছিল, কিন্তু টিম ইন্ডিয়া সেইখানে জিতে গেছে, 8 উইকেটের বিনিময়ে লক্ষ্যে পৌঁছে গেছে এবং টিম ইন্ডিয়া 2 উইকেটের ম্যাচ জিতে গিয়েছিল, পরপর 2 ম্যাচে জিতে গিয়েছিল টিম ইন্ডিয়া। তৃতীয় ম্যাচ ইংল্যান্ড আবারও আগে ব্যাট করে 171 রান সংগ্রহ করে টিম ইন্ডিয়ার সামনে 172 রানের টার্গেট দাঁড় করেছিল। সেইখান থেকে টিম ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে, 26 রানে ম্যাচ হেরে গিয়েছিল। কারণ হচ্ছে আপনার টপ অর্ডারের অধারাবাহিকভাবে ফল, ধারাবাহিকভাবে কলাপস করাটা, অধারাবাহিকভাবে আপনার রানে নাই। সুতরাং যার কারণে টিম ইন্ডিয়া আসলে দ্বিতীয় টি-20টাও অনেক ফাইট হয়েছিল। আমি এক পর্যায়ে ভাবছিলাম হয়তো ইংল্যান্ড জিতেও যেতে পারে, কিন্তু সেখান থেকে ওই যে আপনার তিলক ভার্মার ওই অসাধারণ ইনিংসের কারণে টিম ইন্ডিয়া জিতেছিল। কিন্তু তৃতীয় টি-20তে হার্দিক পান্ডিয়া ট্রাই করেছিল, 40 রান করেছিল, বাট ওই লক্ষ্যে পৌঁছাতে পারে নাই। অনেকের দায়িত্ব জ্ঞানহীন খেলার কারণেই আসলে টিম ইন্ডিয়া তৃতীয় ম্যাচ জিততে পারে নাই। তবে চতুর্থ ম্যাচ টিম ইন্ডিয়া জিতে নিয়েছে। চতুর্থ ম্যাচ 181 রানের যে টার্গেট দাঁড় করেছিল ইংল্যান্ডের সামনে, সেইখান থেকে ইংল্যান্ড 15 রান কম করে সবাই আউট হয়ে যায়। সবচাইতে বড় কথা হচ্ছিল এই চতুর্থ ম্যাচ নিয়েই একটু কন্ট্রোভার্সি, একটু আলোচনা সমালোচনা হচ্ছিল। সেটা কারণ হচ্ছে কনকাশন সাব নিয়ে যেই সিস্টেমটা ক্রিকেটে চালু আছে, কেউ যদি ইনজুর্ড হয় খেলার বাকি অংশ তার যেই রোল হওয়ার কথা সেই রোল অনুযায়ী একটা প্লেয়ার নামাবে। কথা হচ্ছে এরকম যে বাকি অংশ, মনে করেন যে ব্যাটিং করছে, তো তার যদি বাকি অংশে তার পারফরমেন্স যদি শুধু ব্যাটিং এ থাকে, সে যদি ব্যাটিং ব্যাটসম্যান হয় শুধুমাত্র, তাহলে তো আর সে বল করবে না। সে যদি বল না করতো তাহলে একটা ব্যাটসম্যানই খেলবে। আর কিন্তু সে যদি অলরাউন্ডার হয় কিংবা পরবর্তীতে তার বল করার সম্ভাবনা আছে, সেই স্পিনার, একজন স্পিনার, পেসার হলে একজন পেসার, ওইভাবে একজন প্লেয়ার নামাবে। আর ওইটা নিয়েই কিন্তু যে কন্ট্রোভার্সিটা হয়েছিল, সেখানে শিভাম দুবের জায়গায় নেমেছিল হর্ষিত রানা। কিন্তু হর্ষিত রানা আসলে ওই 3 উইকেট পাওয়ার কারণে এবং বিশেষ করে যখন 12 বলে 25 রান দরকার ছিল, সেইখান থেকে হর্ষিত রানার ওই ওভার থেকে এসেছে মাত্র 6 রান। প্রথম বলে একটা 4 এসেছিল, তারপরে লাস্ট উইকেট, আবার লাস্ট বলে আবার উইকেটও পেয়েছে, যার কারণে আসলে ওই যে 19 রান দরকার ছিল লাস্ট ওভারে, যেটা ইম্পসিবল হয়ে গেছে। যদি হর্ষিত রানার ওই ওভারে 10 থেকে 15 রান হয়ে যেত তাহলে লাস্ট ওভার বাকি থাকতো আর 10 রান। সুতরাং ওই হর্ষিত রানার ওই ওভারটাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল। আর আরো যদি আরেকটা পয়েন্ট যদি আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে ইনিংসের 14তম 15তম ওভার সম্ভবত, ওই যে বরুণ চক্রবর্তী পরপর যে আপনার দুইটা উইকেট নিয়ে নিল, যে ব্যাটসম্যানটা আপনার কি বেতন না জানি কি নাম, আপনার 50+ স্কোর করছিল, কিন্তু ওই ওভারেই বরুণ চক্রবর্তী পরপর দুইটা উইকেট নিয়ে গিয়েছিল, যার কারণে আসলে ইংল্যান্ড আর পেরে উঠতে পারে নাই। ইংল্যান্ডের মাথাটা ভেঙে দিছে বরুণ চক্রবর্তী ওই জায়গাটায়। এখন কথা হচ্ছে, এত কন্ট্রোভার্সির ফলেও আমি একটা ভিডিও করেছিলাম যে কেন এই কনকাশন সাব হয়, কেন হইতে পারে এবং কি কি রিকোয়ারমেন্ট লাগে, কি কি আপনার লাগে কনকাশন সাব আপনার প্লেয়ারের ক্ষেত্রে, এগুলা বিস্তারিত আমি একটা আলোচনা করেছিলাম। আশা করি আপনারা অনেকে ক্লিয়ার হয়েছেন। ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও অনেকে বলছেন যে আমি নাকি দালাল ইন্ডিয়ার। দেখেন, আমি আপনাদের কমেন্ট পড়ি না যে তা না, আমি ম্যাক্সিমাম সময়, অনেকেই জানেন আমি ইটালিতে থাকি, ইউরোপে থাকি, অনেক ব্যস্ত সময় আমার পার করি, একেবারেই সময় পাই না। দেখেন, যার কারণে আমি এই যে আনকাট ভিডিও বানাচ্ছি আমি, এটা কিন্তু এডিটিং হবে না, ডাইরেক্ট আমি ভিডিওটা জাস্ট পেস্ট ইয়া করে দিব, পোস্ট করে দিব। এডিটিং, কালার গ্রেডিং আমি কিছুই করার সময় নাই। কিংবা আমি যখন কথা বলি, অনেক সময় দেখবেন যে আমি পরিসংখ্যানগুলো যখন বলি, এই যে বললাম যে 14 ওভার কিংবা 16 ওভার, কারণ আমার মনে নাই, এতগুলা পরিসংখ্যান মনে রাখা <laughs> সম্ভব না, যার কারণে আমি এমনিতে বলি। তো যেটা বলছিলাম, এই যে ভুলে গেছি কি নিয়ে এই প্রসঙ্গ আসলো সেটাও ভুলে গেছি। তো এনিওয়ে, যারা বলছেন আমি ওই দালালি করছি টিম ইন্ডিয়ার, আসলে দালালি না, জিনিসটা বুঝতে হবে। আপনারা অনেকেই ফুল ভিডিও না দেখেই ওই থাম্বনেইলটা দেখে কমেন্ট করে ফেলেন, কিংবা একটু দেখে তারপরে কমেন্ট করে ফেলেন। পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, তাহলে আপনি যদি না দেখেন বুঝতে পারবেন না, এবং না বুঝে কমেন্ট করলে এটা হচ্ছে অথর্বতার লক্ষণ, মূর্খের লক্ষণ। এনিওয়ে, আমি আপনাদের যতই ব্যস্ত থাকি আপনাদের সব কমেন্টই আমি পড়ি, ম্যাক্সিমাম কমেন্টই আমি পড়ি এবং অ্যান্সার দেওয়ারও আমি সময় বের করে আমি অ্যান্সার দেই অনেকেরই, আপনারা জানেন। তো যেটা বলছিলাম, তো এই ধরনের অনেক কমেন্ট এসেছে যে আমি নাকি ইন্ডিয়ার দালাল হয়ে গেছি, এই কারণে আমি জিনিসটা বুঝিয়ে ইন্ডিয়ার পক্ষে বলেছি। ভাই, ইন্ডিয়া কি আমার শ্বশুর বাড়ি না আমার গার্লফ্রেন্ডের বাড়ি? আমি আর বুঝিয়ে বলার দরকার আছে আমার? বলেন, এরার পক্ষে নেওয়ার দরকার আছে? ইন্ডিয়া কি আমার খাওয়ায় না পড়ায় বলেন? আমার বুঝে মানে জিনিসটা বুঝবেন কিন্তু। আমি কারো পক্ষ নিয়ে কথা বলে তো আমার লাভ নাই, আমার কি লাভ এখানে বলেন? লাভ তো নাই, এরা তো আমার খাওয়ায় না, পড়ায় না, ফাউল কথা বলে তো লাভ নাই। আমি খেলা যেটা সাদা সাদাকে সাদা বলবো। আপনার পছন্দ হলে আপনি দেখবেন ভিডিও, না পছন্দ হলে ভাই স্কিপ করে চলে যান, আনসাবস্ক্রাইব করে দেন আমাকে, কোনো সমস্যা নেই তো। কিন্তু ইনবক্সে এসে গালাগালি বা বকাবকি এগুলো করবেন না, এগুলো আমার কাছে ভালো লাগে না। আমি বাধ্য না আপনার গালি শুনতে, তাই না? আপনিও বাধ্য না আমার ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে, মনে করেন যে হ্যাঁ ভাই সত্য কথা বলতেছে, ক্রিকেট লাভার হিসেবে ভিডিও বানায়, তাহলে দেখতে পারেন। আর যদি মনে করেন যে না আমি দালালি করি, কারো পক্ষ নিয়ে কথা বলি, দেখেন না, আনসাবস্ক্রাইব করেন, স্কিপ করে যান আমাকে।
That's all. মানে দরকার নেই তো কথা বাড়ানোর, গালাগালি শুনতে ভালো লাগে না। আমি এমন ভিডিও বানাই, এইভাবে কথা বলি যেন আমি আজ থেকে 10 বছর পরে আমার ফ্যামিলি নিয়ে যখন আমি ভিডিওটা দেখব কোনো কারণে, তখন আমার সন্তান যেন দেখে যে আমার বাবার মুখের ভাষাটা কেমন ছিল, কিভাবে কথা বলতো, এবং পরিবার নিয়ে যেন ভিডিওটা দেখতে পারে, আমি ওই টাইপের ভিডিও বানাই। আর মানুষ তো আমি এমন, আমি কখনো নেগেটিভিটি নিয়ে আলোচনা করি না, নেগেটিভিটি ছড়াই না, মানুষের ভিতরে ভালোবাসা ছড়াতে চাই। কিছুক্ষণ পরে শুরু হচ্ছে খেলা, কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।